Overthinking is directly connected to depression, and I know আপনি একজন প্রফেশনাল ওভার থিঙ্কার। সো ভিডিওটিকে ফুল স্ক্রিন করুন এবং আমি যা বলছি সেটাতে মনোযোগ দিন। আমার কাছে মনে হয় overthinking is a kind of procrastination, but also the beginning of social anxiety. Procrastination নিয়ে তো কথা বলেছি, পরবর্তীতে সোশ্যাল এনজাইটি নিয়েও কথা বলবো, কিন্তু এখন চলুন ওভার থিঙ্কিংয়ে ফোকাস করি। থিঙ্কিং মূলত দুই রকম। এক, হেলদি থিঙ্কিং, যেটা আমাদের সকল সমস্যার সমাধানে কাজ করে। দুই, আনহেলদি থিঙ্কিং, যেটা নতুন নতুন সমস্যা তৈরি করে। আনহেলদি থিঙ্কিং আপনাকে ভেতর ভেতর রান্না করছে। So before you get overcooked, let's fix it. Unhealthy thinking দুই রকম হতে পারে। রিমিউনেশন, অর্থাৎ অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে পুনরায় চিন্তা করা, যেমন আমি কেন ওভাবে বললাম বা আমি কেন ওটা করলাম। ওয়ারিং বা ভবিষ্যৎ নিয়ে অহেতুক ভয় করা, যেমন পরীক্ষা যদি খারাপ করি কিংবা যদি কিছু খারাপ হয়। রিলেট করতে পারছেন? ওভার থিঙ্কিং বা আনহেলদি থিঙ্কিংয়ের খারাপ দিক অনেক। That's why it has to be cured, and I'm gonna break it down in next three step. Step one, take action. সব কিছুই কঠিন মনে হবে until we take some real actions. আপনি হয়তো এটা জানেন,
We suffer more in imagination than in reality.
It means আমরা যে বিষয়গুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা চিন্তা করি সেটা বাস্তব জীবনে কখনোই এক না। তাই চিন্তা না করে অ্যাকশন নিতে শিখুন। Do experiments with your actions, not with your thoughts, cause you are not Nikola Tesla. Step two, writing therapy. এই স্টেপে আপনি আনহেলদি থিঙ্কিং আর হেলদি থিঙ্কিংয়ের বিষয়ে আরও ভালোভাবে জানতে পারবেন। আপনাকে আপনার জার্নাল নোটবুকটা নিতে হবে আর একটা কলম। তারপর প্রথমে লিখবেন সেই সব চিন্তাগুলো যেগুলো অতীতের, মানে আর পরিবর্তন করা সম্ভব না। লেখা শেষ হওয়ার পর সেইগুলোকে কলম দিয়ে কেটে দেবেন, কারণ যতই চিন্তা করুন কোনো লাভ নেই। আর এই অতীতের ছোটো ছোটো বিষয়গুলো নিয়ে চিন্তা করাকে আনহেলদি থিঙ্কিং বলে। দ্বিতীয়ত লিখবেন সেই সব চিন্তাগুলো যেগুলো পরিবর্তন করা সম্ভব, মানে বর্তমানের। এগুলো নিয়ে চিন্তা করলে সেটাকে হেলদি থিঙ্কিং বলে। Step three, time boxing method. এবার যেসব হেলদি থিঙ্কিং আপনি লিখেছেন সেগুলো সম্পর্কে কি সারাদিন চিন্তা করবেন? কখনোই না। একটা নির্দিষ্ট সময় বের করুন যখন এইসব বিষয় নিয়ে ভাববেন, যেমন রাতে ঘুমানোর আগের এক ঘন্টা, কিংবা সবচেয়ে ভালো হবে যদি প্রতিদিন জার্নাল লেখার অভ্যাস তৈরি করেন। হয়তো প্রথম দিকে কঠিন মনে হবে, বিভিন্ন কাজ করতে গিয়ে চিন্তা মাথায় চলে আসবে, but I'll say trust the process. So thinking is natural, we can stop it, but we can shape it. আপনি যদি এই মনোলগটা শুনেন তাহলে ওভার থিঙ্কিং বন্ধ করা আরও সহজ হয়ে যাবে, কারণ এখানে ডিফারেন্ট পার্সপেক্টিভে ওভার থিঙ্কিং নিয়ে বলা হয়েছে। আর ওভার থিঙ্কিং আমাদের মধ্যে সেলফ ডাউট তৈরি করে, তাই next video is about self doubt. Subscribe.